শেরপুর জেলার ঝিনাইগাতী থানার রাংটিয়া গ্রামের রাংটিয়া উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হতে যাওয়া রাংটিয়া নাইট ক্রিকেট টুর্নামেন্ট সিজন–৪ আবহাওয়া জটিলতার কারণে বারবার পেছাতে হয়েছে। প্রথমে উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল 21শে অক্টোবর শুক্রবার সন্ধ্যা 6টা থেকে। কিন্তু টানা বৃষ্টিপাত ও খারাপ আবহাওয়ার কারণে ম্যাচটি স্থগিত করা হয়। পরে পুনরায় সোমবার সন্ধ্যা 6টা থেকে খেলা শুরুর নতুন তারিখ ঘোষণা করা হলেও তখনও আকাশ অনুকূলে আসেনি। আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন, আবহাওয়া স্বাভাবিক না হওয়া পর্যন্ত খেলার নতুন সময় ঘোষণা করা সম্ভব নয়। তবে এলাকাবাসী ও ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন রাংটিয়া নাইট ক্রিকেট টুর্নামেন্ট সিজন–৪ এর উদ্বোধনী ম্যাচ দেখার জন্য। মোহাম্মদ মারুফ হোসেন, আমার সকাল 24।